বেসরকারিভাবে হজের তিনটি প্যাকেজ ঘোষণা, বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালনের জন্য তিনটি প্যাকেজ ঘোষণা করেছে হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব bangladesh. এবার সর্বনিম্ন প্যাকেজ ধরা হয়েছে পাঁচ লাখ দশ হাজার টাকা আর সর্বোচ্চ প্যাকেজে খরচ পড়বে সাড়ে সাত লাখ টাকা। হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব bangladesh জানায়, গত বছরের তুলনায় এবার সাধারণ ও বিশেষ প্যাকেজে খরচ বেড়েছে যথাক্রমে সাতাশ হাজার ও একান্ন হাজার টাকা। বিগত সময়ে হজযাত্রীদের কাছ থেকে অতিরিক্ত প্রায় আটশো ডলারের বেশি বিমান ভাড়া নেওয়া হয়েছে, যাকে তিনি অন্যায় বলে মন্তব্য করেন এবং আগামী মৌসুমে অন্তত একশো ডলার কম নেওয়ার প্রতিশ্রুতি দেন। এবছর হজের নিবন্ধনের শেষ দিন বারো অক্টোবর। সরকার নির্ধারিত লক্ষ্যমাত্রা অনুযায়ী এক লাখ সাতাশ হাজার হজযাত্রী নেওয়ার পরিকল্পনা থাকলেও এখন পর্যন্ত মাত্র তিরিশ হাজার মানুষ নিবন্ধন করেছেন। ফলে কোটা পূরণ করাই মূল চ্যালেঞ্জ বলে মনে করেছে এজেন্সিগুলো। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো ধর্মপ্রাণ মুসলমান হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কায় সমবেত হন। বাংলাদেশের উল্লেখযোগ্য সংখ্যক মুসল্লিও এই সমাবেশে অংশ নেন।